নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে দেখেছেন যে আমি বাপের বাড়িতে এসেছিলাম। দেখুন এখন সকাল 6:30 বাজে, আমি ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখি বোন আর দিদি মিলে এক ঝুড়ি মাছ নিয়ে কাটছে। কত মাছ ওই পুকুর থেকে ধরা হয়েছে। এই যে এক ঝুড়ি মাছ কেটে নিয়েছে অলরেডি, আর এখনও আছে, কাটছে। দিদি আর বোন মিলে কাটছে।
কত বড় বড় রুই মাছ।
মাছগুলো দিদি আর বোন মিলে কেটে দিল, আমি নিয়ে এসে ভাজা করে নিচ্ছি। কেন এতগুলো মাছ তো গরম যা পড়েছে, রেখে দিলে নষ্ট হয়ে যাবে। নিয়ে ভাজা করে নিচ্ছি আগে। এখন বেলা 8টা বাজে, তো সবাই মিলে এখন আমরা টিফিন করছি। টিফিন করা হয়ে গেলে তারপরে দুপুরে রান্না করব।
কোথায় ওই ইয়েতে।
কেউ বাইরে নিয়ে যাচ্ছে না বাবু, কেউ বাইরে নিয়ে যাচ্ছে না, সব ফেলে দে। কেউ নিয়ে যাচ্ছে না, কেউ নিয়ে যাচ্ছে না বাবুকে। ওর সবসময় ঘোরাতে হবে, নিয়ে খেলা করতে হবে। চুপচাপ নিয়ে বসিয়ে রেখেছে, ওর ভালো লাগছে না। কেউ নিয়ে যাচ্ছে না রে। এসো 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 এসো, রাগ হয়েছে এখন।
এই ঘুমতে লাগবে।
ওই চলো, এবার বাইরে যাবে তো ওই জন্য। চলো, এখন দুপুর 1:30 বাজে, সবাই মিলে খাবার নিয়ে খেতে বসে গেছি।
হাম করো, হাম করো, হাম। এ দুষ্টু। বৌমাটাও তরকারি নেবে তো।
এ অদৃশ, তুই খাবি না বাবু?
তরকারি
ওটা কি অদৃজের ভাত?
হাম।
ওই দেখ খাবে বলে কেমন, ও ওটা দিয়ে খাবে।
না না, আটা না। হাম না।
দেখো একটাও খাবার মুখে দেবে না।
খাবেন না, খাবে না, খাবে না কেন বাবা?
আজকে রান্না হয়েছিল শোল মাছের টক আর মাছের ঝাল, ভেটকি মাছের ঝোল হয়েছে, আর এখানে মাছের ঝাল আছে।
হাম করো। না না, তাহলে এটা কি ভাতে কি? না না।
দুপুরের আজকের শুধু মাছের আইটেম হয়েছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, তারপরে আজকে যে যার বাড়ি চলে যাব।
ও
বিকেল হয়ে গেছে, এবারে যে যার বাড়ি চলে যাব, ওই জন্য সব রেডি হয়ে নিচ্ছি। গেছি, এবারে আমরা সব টোটোতে উঠবো, ওই জন্য আমরা বেরিয়ে গেছি।
টোটোতে সব উঠে গেছি। এখন 5:30 বাজে, তো আমরা দুজনে চলে এসেছি এখন স্টেশনে। কারণ ট্রেন আসার সময় হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো। ভিড়ও আছে, জামাই ষষ্ঠীর ভিড় তো। এখন রাত 8টা বাজে, এসে বাড়িতে পৌঁছালাম। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, যা করে উঠে জায়গাটা পেলাম। তো এসে বাড়িতে পৌঁছে তো গেছি। তো রাতে রান্না করব বলে বরকে বলেছিলাম যে একটু জোগাড় করে রাখতে, তো ওই জন্য জোগাড় করে দিচ্ছে আমাকে। আমি এসে আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে ফ্যান পড়ছে বলে আমার ছেলে খুলে দিচ্ছে। একটু মাংস রাখা আছে, ওই মাংসটা বানিয়ে নেব। ভাত হয়ে গেছে। কালকে আমাদের পাড়াতে শীতলা পুজো আছে, তার জন্য দুটো হাঁড়িতে করে ভাত করেছি। এই ডেকচির ভাতটা কালকে পান্তা করবো, এটা আজকের খাওয়া হবে। কুকারের মধ্যে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে মাটনটা করছি এখন রাতের জন্য, মাটন আর ভাত হবে রাতের খাবার। রান্না হয়ে গেছে, এবার সব বেড়ে সবাইকার খেতে দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে, কালার এসছে দেখুন, লাল লাল ঝোল। বাপের বাড়ি থেকে তো আস্তে আস্তে রাত 8টা বেজে গেল। তারপরে তো দেখলেন এসে রান্না বান্না করলাম, করে খাওয়া দাওয়া করে সেরে সেরে উঠতে উঠতে এখন রাত 11:30 বাজে। তো এবার এসছি শুতে। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আবার একটা তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।